তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
গেল
আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এই মাচা বানানো ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম।
খেলতি না?
আর এইদিকে আমার বন্ধু ইমরান
আরে পিস্তল দিয়ে কিছুই দেয় নাই।
কি দেয় না, ডাল দেখাইছে।
দুমায় কোবাইতাছে ডাল, গাছের ডাল। এটা মনে করেন একটা পালা হিসাবে ব্যবহৃত হইব মাচার ভিতরে, যার কারণে এটা হলে কুস্তি খেলতেছে এটার লগে।
এই বেটা, এই দেখ, টিয়া নাই একটা টিয়া
কি গো তোর গ্যাস ঠিক আছে মনে তো মোবাইল। আরে কি রে কয়েল না বেলে আনুস বেটা তোরা তোর বাল।
তারপরে আস্তে আস্তে ডালটারে আমরা সবাই নিয়ে আসলাম উপরে।
আগে করলি না গেম।
উপরে নিয়ে আসার পরে সবাই দাও দিয়ে এটারে ছাইস্তা, তারপরে নিচে দিয়ে একটু চোখা করবো আর কি।
নেট ঠিক আছে না? তো তোরা বেটা আমরা ঢুকে তোরা লাইটটা বন্ধ করে
মা গো।
আর এইদিকে যে বাম সাইডে যে পোলাটা দেখতেছেন ব্যাগ হাতে, ওটা হচ্ছে গিয়ে আমার বন্ধু শাওন উর্ফে সান্ডা ভাই। তারপরে আমাদের আস্তে আস্তে এটার কাটাকাটি কাজ শেষ হইলো। তারপরে এটা নিয়ে মনে করেন ইমরান ভাই যে কইতাছে, কয় এটা আসো, এটা ডাবাও একটু। আপনারা যে দেখতেছেন ওই যে দূরে একটা ছোট ভাই কি যেন করতেছে, ওইদিকে কুরবানি ঈদের পর তো ভিডিওটা করছি, যার কারণে দেখা যাচ্ছে ওই জায়গায় মানুষে বুড়ি ছাপ করছে। বুড়ি ছাপ করার পরে ওই জায়গার ভিতরে মানুষে বুড়ি ফালাই দিয়ে চলে গেছে। তারপরে বাইজিদ আর আজিম ওরা দুজন মিলা ওই জায়গায় ওগুলা সাফ করতেছিল। তারপরে দেখলাম আমার বন্ধু ইমরানে শুরু করছে কাজ। তারপরে আমিও যাই আর দুজনে হাত লাগাই একসাথে ডাবানোর কাজ শুরু করলাম। তারপরে ডাবাইতে ডাবাইতে ওও জোরে দিতেছিল, আমিও অনেক জোরে জোরে পাড়াইতেছিলাম। তারপরে কাজ শেষ হইলো। এই যে ডাবানোর কাজ শেষ হওয়ার পরে সবাই বলতাছে এই জায়গায় মাচাটা না দেওয়ার জন্য। তারপরে আমরা অনেক চিন্তা ভাবনার পরে বলতাছি এই জায়গা থেকে মাচাটা উঠাই নিয়ে আসুক।
বলো। গন্ধর লেগে জায়গা বদলাই লাইলি।
এই জায়গা থেকে অনেক বুড়ির অনেক দুর্গন্ধ আসতেছিল। তারপরে বলতেছে আমরা যেহেতু কয়েকদিন বসবো, ছুটি পাইছি, যার কারণে কয়েকদিন বসা হবে। তারপর সবাই বলতেছে ওই যে গাছটা দেখতেছেন, ওই গাছটার নিচে আর কি মাচা বানাবো ডিসিশন নিছি। তারপরে ওই জায়গায় সবাই যাইতেছিলাম।
তো আমাদের সামনে এখন আছে বাতিজা, এখানে ক্যামেরা আসতেছে, কেমন আসতেছে।
আর একদিক ছোট ভাই দেখেন আপনারা, ওই সাইকেল নিয়ে এই জায়গা থেকে ওই জায়গায় যাবো সাইকেল নিয়ে।
তোমরা একটা লাইক শেয়ার কমেন্ট করবেন।
আর আমার বন্ধু তামিম একটু পরপরই বলে গেলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করেন এটা ওইটা। তো ওইটিতে আপনারা কেউ মাইন্ড করবেন না, এটাগুলা ভিডিওর ভিতরে বলে আর একটু দুষ্টুমি করে।
না আবার কত সময় জায়গা ওরা নিয়ে।
তারপরে সবাই কেমনে কেমনে কী করবো এটা নিয়ে চিন্তা করতেছি।
মুট করে ট্রেন ওয়াইফাই আছে তো ফেললো।
লম্বা মাথা এত লম্বা হতো না, মাথা
ওই যে আবার পানির ডাইলা আছে, মোটা ডাইলা।
ওই দুটা জানি এক দুটা লয়ে দৌড় রাই।
কি?
আমরা 1-1.5 ঘন্টা ধরে টানা কাজ করতে করতে আমাদের গলা সবারই শুকায় আসছিল। তারপরে ছোটো ভাইদেরকে বলছিলাম যে তোমরা একটু পানি নিয়ে আসো। তারপরে সাইকেল নিয়ে গিয়েছিল, সাইকেল নিয়ে যাইয়া পানি নিয়ে আসছে। তারপর দেখা যায় 2 লিটার পানির বোতল নিয়ে আসছিল। তারপর 2 লিটার পানি আমরা শেষ করে ফেলাইছি। তারপর ছোটো ভাইরা আবার পানি আনতে গেছে। তারপরে আমরা সবাই মোটামুটি ছোট বড় যারা আছি সবাই মোটামুটি কাজে লেগে গেছি। ছোটো ভাইরা আমাদেরকে পানি খাওয়াতেই ব্যস্ত ছিল। তারপরে এই জায়গায় অনেক পরিশ্রম করতে হয়েছে আমাদের সকলের। আপনারা সকলে আমাদের এলাকায় আসবেন, আমাদের নতুন রাস্তা হয়েছে, এই যে এটা, এই রাস্তাটা শুনছি পাকা করবে, মাটি বেকু দিয়া মাটি কাটাইছে।
আমাদের শাওন ভাই গাছ উঠতেছে,
লঙ্কান
হাই লেগে বললাম
কালা মানুষ যে কারণে দেখা যেতেছে না। এই যে আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই ইমরান ভাই, যে কিনা মাটি কুবাইতেছে।
সব ঢাইলা কাইন চালে যাচ্ছে এই লাগাই আমি এনো মাথা বানালাই। আরে তোর কারণ লাগতো না, তুই ভিডিও করতাছ, ভিডিও কর।
আবহাওয়া খুব সুন্দর। এই যে আমাদের বাতিজা মানুষ, এই যে আমাদের কায়েম ভাই,
তার লাগি দুলা ভাই তে কয় বাতি যা কই যাই
আর তুই ভিডিও কর।
আর দুজন হারা ডুয়া লেগে সব ঠিক।
না ভাই, দিয়া দে, দিয়া কর, ফাইন টাইন দিয়া রাত
কি সুন্দর ওয়েদার। এখন আমাদের ভাই উপরে শাওন ভাই, তাকে দেখা যেতেছে না, যে কারণে তার ভিডিওটা নিতে পারতেছি না।
টিয়া নিয়ে যাইস বই আছে।
এই দে দে দে
শাওন ভাই অনেক কাইল্লা।
কোনটা? হ্যাঁ তো
রাতের কাটলে পুরো ফাঁক হয়ে যাবো না জায়গাটা।
ওই এদিকে তেঠুনি
আঙ্গো তামিম কাহা অনেক কাইল্লা।
আমি তো শুনি।
ঠিক আছে, এইভাবেই
তোর রাতের নেই কেন না ওই দে মেলাটা
তোমরা বাইরে হারাই দেবে সারা জীবন।
হ্যাঁ গোড়ার থেকে ভিতর।
ভিডিওটা করা হইতেছে ভাই।
হ্যাঁ, ইমরানে কষ্ট করতেছে এই ভিডিওটার মধ্যে একটা স্যাড মোমেন্ট দিয়ে তুমি ইমরানটা।
হ্যালো হ্যালো,
না, এটা মানা গেল না।
সান্ডা ব্যবসায়ী।
এই যে ছেলেটা খুব খারাপ, উপরেতে গাছ পড়তেছে।
তামিম কাহা, তামিম কাইল্লা, তামিম কাইল্লার দেয়া না।
কি সুন্দর আবহাওয়া।
কাটবো কোনটা?
আমার মনে হয় এই আবহাওয়া বাংলাদেশের কোনো হানে নাই।
তামিম কাহার মতন এমন কাইল্লা ছাড়া থাকলে এই আবহাওয়া
এই তো ইমরান ভাই, যে কিনা মানব সেবা কাজে কাজ করতেছে।
যে কিনা এমন কাইল্লা
ম্যাডাম আমাদের টিয়া থাকলে আমি মানুষ সবাই করতাম, আমাদের টিয়া নাই দিকে।
হে ভাই, আপনি কি এই কাজটা প্রতিনিধিত্ব করতে চান?
ইয়েস ইয়েস,
টিয়া দে।
টাকা ছাড়া প্রতিনিয়ত কোনো কাজই করা সম্ভব নয়। এই জন্য আমাদের মানব সংগঠনের জন্য আপনারা কিছু যা পারেন আমাদের সংগঠনের ভিতরে দান করে আমাদের সাথে থাকুন, কারণ আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন তাহলে আমরা প্রতিটা মাচা বানাতে সক্ষম হব।
তাহলে ভাই
You understand?
এটা কি আপনারা গ্রামের জন্য করবেন নাকি নিজেদের জন্য?
না, এটা আমরা পুরো বিশ্ববাসীর জন্য করতে চাই, শুধু গ্রামে আটকে থাকলে হবে না।
তাহলে তাহলে ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন,
সবাই সাপ্লাই করেন। এই যে আমাদের দাদা, আমাদের সংগঠনের একজন বড় কর্মী,
আজ আমাদের দাদা একজন বড় কর্মী আমাদের।
এই যে হেলাল মিয়ার একজন ছেলে সাইকেল দিয়ে এন্ট্রি দিল এই মুহূর্তে, বুয়ার বাজার থেকে আসলো বুয়া চড়তে।
হেলাল কাহার ভূতে বান্দর মাদার।
তাহলে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দয়া করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিন।
কথা কম, কথা কম।
আর তার বয়স
আপনার শেয়ার কি বন্ধু, প্রতিটা কাজের কষ্টের কাজের পরে কি সুখ আছে না?
বাতাস আছে, গাছটা আছে, সেওয়া আছে,
এই যে গাছটা লড়তাছে, এটা হচ্ছে আর পরের দিনের ভিডিও আর কি। আমরা প্রথম দিন শ্যুট নিতে পারি নাই, সবাই ক্লান্ত ছিলাম, যার কারণে ভিডিও করছি ঠিকই, কিন্তু মাচাটা বানানোর পরে আর ভিডিও করি নাই, ব্যাটারিতে চার্জ ছিল না। তাই আজকে সবাই জানাবেন মাচাটা কীরকম হয়েছে।
সামনে গাছটা আছে,
এটা আগে একটা মাচা ছিল, তারপরে ওইটা ভাইঙ্গা মেরামত করে আবার আমরা বানাইছি।
অনেক শক্ত হয়েছে।
অনেক শক্ত হয়েছে, তুমি কাঁপায় দেখাইবে লেগা। তো সবাই মতামত জানাবেন কীরকম হয়েছে মাচাটা, আর পাশে থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।